আইওউইন নামে শক্তিশালী একটি ঝড়ের তাণ্ডবের বিপর্যয়ের আশঙ্কা, স্কটল্যান্ডে সতর্কতা জারি। শুক্রবার থেকে এ ঝড়ের তাণ্ডব শুরু করবে বলে আশঙ্কা করা হচ্ছে। মেট অফিস জানিয়েছে, ঝড়ের কারণে আশি থেকে নব্বই মাইল বেগের প্রবল দমকা হাওয়ার কারণে ধ্বংসাবশেষ উড়ে আসা, বিদ্যুৎ বিভ্রাট এবং ভ্রমণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে প্রাণহানির ঝুঁকিও রয়েছে। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার পর্যন্ত স্কটল্যান্ডের উত্তর ও দক্ষিণ অঞ্চলে প্রবল বাতাসের জন্য মেট অফিস দুইটি হলুদ সতর্কতা জারি করেছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ঝড়ের শক্তি আরও বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। উপকূল ও পাহাড়ি এলাকায় বাতাসের গতি আশি থেকে নব্বই মাইল পর্যন্ত পৌঁছাতে পারে। দক্ষিণ স্কটল্যান্ড এবং অ্যাঙ্গাস এলাকায় বাতাসের গতি থাকবে ষাট থেকে সত্তর মাইল। গ্র্যাম্পিয়ান হাইল্যান্ড ও আইল্যান্ডসের অঞ্চলের উপকূলীয় এলাকায় সত্তর মাইল এবং অভ্যন্তরীণ এলাকায় ষাট মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যাবে। নর্দার্ন আয়ারল্যান্ডে বাতাসের গতি পৌঁছাতে পারে আশি মাইল পর্যন্ত। এ ঝড়ের কারণে রাস্তাঘাট, রেল যোগাযোগ, বিমান ও ফেরি পরিষেবা ব্যাহত হতে পারে। বেশ কয়েকটি রুট এবং সেতু বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া ভ্রমণে বিলম্ব এবং পরিষেবা বাতিল হওয়ারও আশঙ্কা রয়েছে। মেট অফিসের মুখপাত্র আন্দেয়া বিশপ জানান, শুক্রবার থেকে স্কটল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলে ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া শুরু হবে। আইওউইন শুক্রবার ও শনিবার স্কটল্যান্ড জুড়ে তীব্র প্রভাব ফেলতে পারে। আগামী দিনের সম্ভাব্য মেট অফিস জানিয়েছে, দুই হাজার চব্বিশ ও পঁচিশ মৌসুমের পঞ্চম নামকরণকৃত ঝড় হল আইওউইন। এছাড়াও সপ্তাহের শেষে এবং আগামী সপ্তাহেও নিম্নচাপজনিত আরও ঝড়ো আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। নর্দার্ন আয়ারল্যান্ডে বাতাসের গতি পৌঁছাতে পারে আশি মাইল পর্যন্ত। এ ঝড়ের কারণে রাস্তাঘাট, রেল যোগাযোগ, বিমান ও ফেরি পরিষেবা ব্যাহত হতে পারে। বেশ কয়েকটি রুট এবং সেতু বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া ভ্রমণে বিলম্ব এবং পরিষেবা বাতিল হওয়ারও আশঙ্কা রয়েছে। মেট অফিসের মুখপাত্র আন্দেয়া বিশপ জানান, শুক্রবার থেকে স্কটল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চলে ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া শুরু হবে। আইওউইন শুক্রবার ও শনিবার স্কটল্যান্ড জুড়ে তীব্র প্রভাব ফেলতে পারে। আগামী দিনের সম্ভাব্য মেট অফিস জানিয়েছে, দুই হাজার চব্বিশ ও পঁচিশ মৌসুমের পঞ্চম নামকরণকৃত ঝড় হল আইওউইন। এছাড়াও সপ্তাহের শেষে এবং আগামী সপ্তাহেও নিম্নচাপজনিত আরও ঝড়ো আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।